যত করো বাহানা দুর্নীতির আড্ডাখানায়, কলমে সন্ত্রাসী কি বন্ধ হবে না দেশে? কলমে সন্ত্রাসী কি বন্ধ হবে না? টাকায় কলম উল্টা ঘুরে কিনিয়ে অন্যায়, নিজের ভুঁড়ি মোটা করে ঘুষেরই টাকায়। টাকায় কলম উল্টা ঘুরে কিনিয়ে অন্যায়, নিজের ভুঁড়ি মোটা করে ঘুষেরই টাকায়। বুঝেছি আদম বেপারি, চোরের উপর বাটপারি। বুঝেছি আদম বেপারি, চোরের উপর বাটপারি। আইনের মানুষ আইনের কথা কিছুই মানে না। কলমে সন্ত্রাসী কি বন্ধ হবে না দেশে? কলমে সন্ত্রাসী কি বন্ধ হবে না? আইন আদালত প্রশাসনে চালায় দুর্নীতি, ইতিহাস সাক্ষী রবে তাদের ওই স্মৃতি। আইন আদালত প্রশাসনে চালায় দুর্নীতি, ইতিহাস সাক্ষী রবে তাদের ওই স্মৃতি। আমরা যে আস্তা বোকা, বারে বারে খাইছি ধোকা। আমরা যে আস্তা বোকা, বারে বারে খাইছি ধোকা। গদির পাগল ওরা সবাই আজব হয়রান। কলমে সন্ত্রাসী কি বন্ধ হবে না দেশে? কলমে সন্ত্রাসী কি বন্ধ হবে না? চাঁদাবাজ আর লম্পট ভাইরে ঘুরতে দেখা যায়, তাদেরকে ধরতে যেন তৎপরতা নাই। চাঁদাবাজ আর লম্পট ভাইরে ঘুরতে দেখা যায়, তাদেরকে ধরতে যেন তৎপরতা নাই। পেলে ওই ঘুষের টাকা অভিযান হবে ফাঁকা, পেলে ওই ঘুষের টাকা অভিযান হবে ফাঁকা। আইনের মানুষ আইনের কথা কিছুই শুনে না। কলমে সন্ত্রাসী কি বন্ধ হবে না দেশে? কলমে সন্ত্রাসী কি বন্ধ হবে না? যত করো বাহানা দুর্নীতির আড্ডাখানায়, কলমে সন্ত্রাসী কি বন্ধ হবে না দেশে? কলমে সন্ত্রাসী কি বন্ধ হবে না দেশে? কলমে সন্ত্রাসী কি বন্ধ হবে না?